কিন্তু অনেক পরিশ্রম করার সত্ত্বেও ও ভালো রোজগার করতে পারতো না। এই কারণে ও অনেক চিন্তিত ছিল। একদিন রবি কাজ থেকে ফেরে। বাড়িতে তার বউ গঙ্গু তার অপেক্ষা করতে থাকে। আজকে তো বেশ দেরি করে ফেললে, কোথায় ছিলে, কি হলো?
তোমার কি মনে হয় আমি কি টই টই করে ঘুরে বেড়াই নাকি? আরে কাজে গেছিলাম আমি, তাই দেরি হলো। যখনই দেখো খালি সন্দেহই করে যাবে।
রবির কথা শুনে গঙ্গু বলে, আরে তুমি তো বেকারই রাগ করছো, আমি তো তোমার জন্য চিন্তিত ছিলাম। তখনই তাদের বাচ্চা পিঙ্কি আর রাহুল ওখানে আসে আর রবিকে বলে, বাবা, কালকে আমাদের স্কুল পিকনিকে নিয়ে যাচ্ছে, আমিও যাব কি?
কোথাও যাবি না পিঙ্কি, চুপচাপ বাড়িতে বসে পড়াশোনা করো। আর এমনিতেও আমাদের কাছে অত টাকাও নেই।
বাবা, তোমার কাছে তো কোনোদিনই টাকা থাকে না। আমি তো ছোট্ট একটা আবদারই তো করেছি, সেটুকু কি তুমি পুরো করবে না?
রাহুলের কথা শুনে রবি রেগে যায় আর ও তাকে জোরে একটা থাপ্পড় মারে। এইটা দেখে গঙ্গুও রেগে যায় আর রবিকে ধাক্কা দিয়ে বলে, তোমার কি একটুও বুদ্ধি নেই? তুমি যদি ভালো রোজগার করতে পারছো না তো তাতে বাচ্চাদের আবার দোষ কি? যদি আবার আমার বাচ্চাদের উপর হাত তোলো তো দেখবে আমি তোমার কি অবস্থা করি। গঙ্গুর কথা শুনে রবি রেগে যায়।
আমার সাথে তর্ক করছো তুমি? এক্ষুনি দেখাচ্ছি তোমাকে মজা।
কিন্তু রবি রাগের চোটে গঙ্গুকে একটু বেশি মেরে ফেলে, যার কারণে ও অজ্ঞান হয়ে যায় আর মারা যায়। এইটা দেখে রাহুল বলে,
বাবা তুমি থামো, মা দেখো অজ্ঞান হয়ে গেছে। আমরা এর পরের বার থেকে আর কিচ্ছু চাইবো না, তুমি মাকে এখন ছেড়ে দাও।
রাহুল আর পিঙ্কির কথা শুনে রবি থেমে যায় আর নিচে পড়া গঙ্গুর কাছে যায় আর তাকে দেখে, কিন্তু ও মরে গিয়ে থাকে। এইটা দেখে রবি ভয় পেয়ে যায়।
এ এ এ গাঙ্গু তো মরে গেছে, কি করব আমি? পুলিশ তো আমাকেই ধরবে, কিছু একটা করতেই হবে।
নিজের মৃত মাকে দেখে রাহুল আর পিঙ্কি অনেক রেগে যায়।
বাবা তুমি এটা কি করলে? মাকে মেরে ফেললে? তুমি কিন্তু এটা একদম ভালো করলে না। আমরা এখনই পুলিশের কাছে যাব আর তোমাকে ধরিয়ে দেব।
রাহুলের কথা শুনে রবি আরো ঘাবড়িয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যায়। রাহুল আর পিঙ্কি তাদের মায়ের মৃতদেহের কাছে দাঁড়িয়ে কাঁদতে থাকে। গ্রামবাসীদেরকে তারা কিছুই বলে না আর গ্রামবাসীরা গঙ্গুর অন্ত্যেষ্টিক্রিয়া করে দেয়। কিন্তু রাতে, রাহুল দাদা, আমার একা বাড়িতে অনেক ভয় লাগছে আর খিদেও পেয়েছে। পিঙ্কির কথা শুনে রাহুল বলে,
পিঙ্কি, তুই এত ঘাবড়ে যাচ্ছিস কেন? আমি আছি তো, আমার থাকতে তোর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুই দাঁড়া, আমি এখনই আসছি।
রাহুল খাবারের খোঁজে ঘর থেকে বেরোয়, কিন্তু ও কিছুই খুঁজে পায় না আর ও খালি হাত ফিরে আসে।
এই পিঙ্কি শোন, আমার মনে হয় আমাদেরকে ক্ষুধার্ত ঘুমাতে হবে, কারণ আমি তো বাইরে কিচ্ছু পেলাম না, আর বাড়িতেও খাওয়ার জন্য কিচ্ছুই নেই।
রাহুলের কথা শুনে পিঙ্কি বলে, তুমি চিন্তা করো না দাদা, আমার আর খিদে নেই। তারপর দুজনে জল খেয়ে ঘুমিয়ে পড়ে। রাতে দরজায় কেউ ঠক দেয়, দুজনে উঠে পড়ে। তারপর রাহুল গিয়ে দরজা খুলে দেখে দাঁড়িয়ে গঙ্গুর আত্মা দাঁড়িয়ে থাকে। গঙ্গুর আত্মাকে দেখে রাহুল খুশি হয়ে যায়। আত্মাটা ঘরের ভেতরে চলে আসে। পিঙ্কিও নিজের মায়ের আত্মাকে দেখে খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে। গঙ্গুর আত্মাও নিজের বাচ্চাদেরকে দেখে কাঁদতে লাগে আর বলে, ঠিক বললে আমার সোনা, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে পারলাম না, আর দেখো ভগবানও আমাকে পাঠিয়ে দিয়েছে ফেরত তোমাদের কাছে। তারপর গঙ্গু নিজের কাছ থেকে রাহুল আর পিঙ্কিকে খাবার দেয়। দুজনে পেট ভরে খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের সকাল গঙ্গু রাহুল আর পিঙ্কিকে নিয়ে অন্য একটা গ্রামে চলে যায় আর নিজের রূপ পাল্টে ডিম বিক্রি করার ঠেলা লাগায়। আমি গ্রাম থেকে তো বাইরে চলে এসেছি ভগবান, যাতে কেউ আমাকে চিনতে না পারে। ভগবান আমার সাহায্য করো, যাতে আমি আমার বাচ্চাদের পালন পোষণ করি। তারপর গঙ্গু রোজ ডিমের ঠেলা লাগাতো আর ডিম আর অমলেট বিক্রি করত। তার অমলেট আর ডিম বেশ সুস্বাদু থাকতো, এই কারণে দূর থেকে লোক ওর কাছে আসতে লাগলো।
গঙ্গু বৌদি, তুমি যে মামলেটটা বানাও না, সেটা খুব সুস্বাদু হয়। হ্যাঁ, আমি এরকম মামলেট নিজের জীবনে কোনো দিনও খাইনি।
গ্রামবাসীর কথা শুনে গঙ্গুর আত্মা বলে, সত্যি দাদা, কিন্তু আমার বরের তো আমার হাতের খাবার একদম পছন্দ নয়।
গঙ্গুদি, ক্ষমা করবেন, তাহলে তো আপনার বর কিচ্ছুই জানে না। আপনার বানানো মামলেট হেব্বি সুস্বাদু।
যেই যেই সময় কাটে গঙ্গুর কামাই বেড়ে যায় আর রাহুল আর পিঙ্কিও অনেক খুশি থাকতে লাগলো। কিন্তু তাদের ভাগ্যে খুশি বেশি দিনের জন্য ছিল না। গঙ্গুকে অনেকজন ঈর্ষাও করত। একজন রানা নামের একজন ঠেলাওয়ালা নিজের বন্ধু কালাকে বলে,
যবের থেকে রে গঙ্গু এখানে ঠেলা লাগিয়েছে, আমার তো ব্যবসা বন্ধ হয়ে গেছে। কে জানে কি মেশায় নিজের মামলেটে যে সব লোকেরা খায়। এত রাগ হয় না ওকে দেখলে। হ্যাঁ দাদা, ঠিক বললে, আমি তো এটাই চাই। যবের থেকে এসছে আমাদের ব্যবসা বন্ধ করে ফেলেছে।
তারপর কালা আর রানা গঙ্গুকে মারার যোজনা বানায় আর তাকে মারার জন্য একটা লোককে ডাকে। সেই লোকটা আসলে রবি থাকে, যে এখন একটা গুন্ডা হয়ে থাকে।
তোরা চিন্তা করিস না, ওই ডিম বালির আমি ভর্তা বানিয়ে দেব। তোরা শুধু বল ও কোথায় ঠেলাটা লাগায়।
তারপর রবি কালা রানার বলা জায়গাতে গঙ্গুর ঠেলার কাছে পৌঁছে যায় আর গঙ্গুর পেছনে দাঁড়িয়ে বলে,
এই মেয়ে, তুই আমার বন্ধুদের ব্যবসা বন্ধ করিয়ে দিয়েছিস। তুই আজকের পর থেকে এইখানে আর ঠেলাটা লাগাতে পারবি না।
রবির কথা শুনে গঙ্গুর আত্মা পাল্টে দেখে। রবি গঙ্গুকে দেখে হয়রান হয়ে যায় আর ভয়ে বলে,
গাঙ্গু, তুই কি করে বেঁচে আছিস? আমি তো তোকে নিজের হাতে মেরেছিলাম।
রবির কথা শুনে গঙ্গু হাসে আর বলে, তোর মৃত্যু আমার হাতেই হবে। তাই মনে হয় ভগবান আমাকে পাঠিয়েছে, আর আমি গঙ্গু নয়, তার আত্মা। হঠাৎ গঙ্গু নিজের ভয়াবহ ডাইনি রূপে চলে আসে আর রবিকে গলা ধরে তুলে নেয়। দম বন্ধ হওয়ার কারণে রবি ছটফট করতে লাগে।
ছেড়ে দে গাঙ্গু, আমাকে ছেড়ে দে, আমি আর কোনোদিনও এরকম করব না। আমাকে ক্ষমা করে দে, এইবারে ক্ষমা কর।
তখনই ওখানে রাহুল আর পিঙ্কি চলে আসে। রবির এই অবস্থা দেখে পিঙ্কি আর রাহুল গঙ্গুকে বলে,
মা, তুমি বাবাকে এরকম করে মেরো না, তাকে মেরে নিজের হাতটা রক্তাক্ত করো না। হ্যাঁ, আমরাও এটাই চাই।
পিঙ্কি আর রাহুলের কথা শুনে গঙ্গু রবিকে দূরে ছুঁড়ে ফেলে আর বলে, দেখলি দুষ্ট, তোর এত খারাপ ব্যবহারের সত্ত্বেও আমার দুটো বাচ্চা তোর প্রাণ বাঁচাতে চায়। যা, পালিয়ে যা এখান থেকে। কিন্তু তখনই ওখানে কালা আর রানা চলে আসে আর পিঙ্কি আর রাহুলকে ধরে ফেলে আর বলে,
অনেক হয়েছে তোদের প্রেম পীড়িত। গাঙ্গু, তুই আমাদের অনেক ক্ষতি করে দিয়েছিস রে। শোন, তোকে তো এখন আমরা ছাড়ছি না।
এতটা বলে কালা আর রানা হাতে চাকু বার করে আর রাহুল আর পিঙ্কির গলার উপর রেখে দেয়। কিন্তু তখনই রবি তাদেরকে জোরে ধাক্কা দেয়, দুজনে পড়ে যায় আর পিঙ্কি আর রাহুল মুক্ত হয়ে যায়।
এটা তুই কি করে ফেললি রে রবি? সবচেয়ে প্রথমে এখন তোর নম্বর লাগাবো।
এতটা বলে রানা আর কালা রবিকে চাকু মেরে দেয়। রবি আহত হয়ে পড়ে যায়। গঙ্গুর অনেক রাগ হয় আর ও তাদেরকে তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, যার কারণে দুজনেই মারা যায়। গঙ্গু রবির কাছে যায় আর বলে, আজ তুমি আমার দুটো বাচ্চার প্রাণ বাঁচালে, এই কারণে আমি তোমার সব দোষ ক্ষমা করছি। গঙ্গুর কথা শুনে রবি কাঁদতে লাগে আর বলে,
আমায় ক্ষমা করো গাঙ্গু, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
রবির কথা শুনে গঙ্গু বলে, তোমাকে আমি ক্ষমা তখনই করব যখন তুমি নিজের বাচ্চাদের খেয়াল রাখবে। আমি আমার বাচ্চাদের জন্য অনেক টাকা রেখেছি, আর এবার এই ডিমের ঠেলা তুমি সামলাও।
আমি ওদের ভালো মতন খেয়াল রাখবো।